হ্যালো বন্ধুরা, ক্রিয়েটিভ ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় গণিত শ্রেণী সপ্তম এর চূড়ান্ত সাজেশন, নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমি তোমাদের গণিত বইয়ের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ অধ্যায় থেকে পরীক্ষায় আসার মতো কিছু নির্দেশনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে ধারণা পাবে তোমাদের পরীক্ষায় কেমন প্রশ্ন আসতে পারে। চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিও। এছাড়াও বাকি দিনগুলোতে আরও নমুনা নির্দেশনা দেওয়া হবে, সেগুলো দ্রুত পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। এখানে প্রশ্ন নম্বর একে রয়েছে, কোনো একটি স্কুলে সপ্তম শ্রেণীতে তিরিশ জন শিক্ষার্থী রয়েছে, যাদের রোল এক থেকে শুরু হয়েছে। পাঁচ দিন ব্যাপী চকলেট উৎসব করা হলো, তাতে একটি নিয়ম অনুসরণ করা হলো। নিয়মটি হলো, প্রথম দিন রোলের শেষ অঙ্ক সংখ্যক চকলেট দেওয়া হলো। এর পরের দিন প্রাপ্ত চকলেটের সংখ্যা ছিল পূর্বের দিনে প্রাপ্ত চকলেট ও রোলের শেষ অঙ্কের গুণফল। কিন্তু পাঁচ দিন পর দেখা গেল কিছু শিক্ষার্থী অনেক বেশি চকলেট পেলেও কিছু শিক্ষার্থীর মন অনেক খারাপ ছিল। প্রশ্নগুলো পড়ে নিই। ক নম্বর প্রশ্নে রয়েছে, উপরোক্ত ঘটনার সাথে তুমি কি কোনো গাণিতিক ধারণার মিল খুঁজে পাও? এর পরের প্রশ্নটি রয়েছে, কিছু শিক্ষার্থীর মন খারাপ থাকার কারণ কি তুমি বুঝতে পেরেছ? গ নম্বর প্রশ্নে রয়েছে, কারা সবচেয়ে বেশি চকলেট পেতে পারে তা ভাবো এবং লিখো। এক্ষেত্রে প্রথমেই তোমরা বুঝতে পারছো যে প্রশ্নটি সূচকের ধারণা থেকে এসেছে। তাহলে চলো উত্তরগুলো দেখে নিই। উত্তর কতে উপরে বর্ণিত সম্পূর্ণ ঘটনাটি সূচকের ধারণাকে নির্দেশ করে। উদাহরণস্বরূপ, চোদ্দ রোল নম্বর বিশিষ্ট শিক্ষার্থীর রোলের শেষ অঙ্ক চার, সুতরাং তারা প্রথম দিনে প্রাপ্ত চকলেট সংখ্যা চার, দ্বিতীয় দিনে চার গুণ চার বা চারের পাওয়ার দুই অর্থাৎ ষোলো, তৃতীয় দিনে ষোলো গুণ চার বা চারের পাওয়ার দুই গুণ চার বা চারের পাওয়ার তিন অর্থাৎ চৌষট্টি, চতুর্থ দিনে চৌষট্টি গুণ চার বা চারের পাওয়ার তিন গুণ চার বা চারের পাওয়ার চার অর্থাৎ দুইশো ছাপ্পান্নটি, পঞ্চম দিনে দুইশো ছাপ্পান্ন গুণ চার বা চারের পাওয়ার চার গুণ চার বা চারের পাওয়ার পাঁচ অর্থাৎ এক হাজার চব্বিশটি। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছ এখানে সূচকের নিয়মে অঙ্কটি করা হয়েছে। তাহলে চলে যাই পরের প্রশ্নটিতে।
আমরা একবার প্রশ্ন থেকে ঘুরে আসি। কিছু শিক্ষার্থীর মন মন খারাপ থাকার কারণ কি তুমি বুঝতে পেরেছ? এখানে নিয়ম অনুযায়ী দশ, বিশ এবং তিরিশ রোলের শেষ অঙ্ক শূন্য। এখন শূন্য গুণ শূন্য সমান শূন্য টু the পাওয়ার দুই সমান শূন্য, শূন্য টু the পাওয়ার দুই গুণ শূন্য সমান সমান শূন্য টু the পাওয়ার তিন সমান সমান শূন্য। আমরা জানি শূন্যর সাথে যাই গুণ বা ভাগ করা হোক না কেন সেটা শূন্যই হয়। অর্থাৎ এখানে শূন্য এর উপর সূচক যাই থাকুক না কেন এর মান সর্বদা শূন্য হবে। রোল নম্বর এর শেষ অঙ্কের সাপেক্ষে চকলেট প্রদান করায় উক্ত রোল নম্বরধারী শিক্ষার্থীগণ কোনো চকলেট পায়নি। এ কারণে দশ, বিশ বা তিরিশ রোলধারী শিক্ষার্থীদের মন খারাপ ছিল। এরপরে চলো গ নম্বর প্রশ্নটি আরেকবার দেখে আসি। কারা সবচেয়ে বেশি চকলেট পেতে পারে তা ভাবো এবং লেখো। এটা তো খুবই সহজ, চলো উত্তরটি দেখে নিই। আবার রোলের সর্বশেষ অঙ্কের সর্বোচ্চ সংখ্যাটি হলো নয়, তাই নয়, উনিশ ও উনত্রিশ রোলধারী শিক্ষার্থীরা নয় এর সূচক অনুসারে চকলেট পায়। অর্থাৎ এককভাবে কেউ সবচেয়ে বেশি চকলেট পায় না, বরং নয়, উনিশ ও উনত্রিশ রোলধারী তিনজন শিক্ষার্থী সমানভাবে সবচেয়ে বেশি পরিমাণ চকলেট পায়। এটা সহজে তোমরা বুঝতে পেরেছ। তাহলে চলো পরবর্তী দুই নম্বর প্রশ্নটি দেখে নিই। এখানে প্রশ্নটি রয়েছে, কলার দাম চোদ্দ এর দুই বাই সাত পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকার পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। এখানে প্রশ্নগুলো রয়েছে, ক নম্বরে রয়েছে একটি সংখ্যার চোদ্দ এর দুই বাই সাত পার্সেন্ট সমান সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে রয়েছে প্রতি ডজন কলার বর্তমান দাম কত। গ নম্বরে রয়েছে প্রতি ডজন কলার কত দামে বিক্রি করলে তেত্রিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে প্রথমে ক নম্বর প্রশ্নটিতে ছিল যে একটি সংখ্যার চোদ্দ এর দুই বাই সাত পার্সেন্ট সমান সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। তাহলে প্রশ্ন মতে সংখ্যাটির চোদ্দ এর দুই বাই সাত পার্সেন্ট সমান সমান দশ, অর্থাৎ সংখ্যাটি গুণ একশো বাই সাত পার্সেন্ট সমান সমান দশ।
এরপরে সংখ্যাটি গুণ একশো বাই সাত গুণ ওয়ান বাই দশ একশো সমান সমান দশ। সংখ্যাটি গুণ ওয়ান বাই সাত সমান সমান দশ। সংখ্যাটি সমান সমান দশ গুণ সাত সমান সত্তর। নির্ণেয় সংখ্যাটি সত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রতি ডজন কলার দাম কত? উত্তরটি দেখে নিই। কলার দাম চোদ্দ এর দুই বাই সাত পার্সেন্ট বা একশো বাই সাত পার্সেন্ট কমে যাওয়ায় একশো টাকায় কমে একশো বাই সাত টাকা, এক টাকায় কমে একশো বাই সাত গুণ একশো এবং চারশো বিশ টাকায় কমে একশো গুণ চারশো বিশ বাই সাত গুণ একশো টাকা। এখানে একশো একশো কেটে দেওয়ার পরে সাত চারশো বিশকে সাত দ্বারা ভাগ করলে আসে ষাট টাকা। অর্থাৎ কলার দাম চোদ্দ এর দুই বাই সাত পার্সেন্ট বা একশো বাই সাত পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্ব অপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। এখন দশটি কলার বর্তমান দাম ষাট টাকা, একটি কলার বর্তমান দাম ষাট বাই দশ এবং এক ডজন বা বারোটি কলার বর্তমান দাম ষাট গুণ বারো বাই দশ। এখানে কাটাকাটি করলে উত্তরটি আসবে বাহাত্তর। অর্থাৎ প্রতি ডজন কলার দাম বাহাত্তর টাকা। এরপরে আমরা চলে যাব গ নম্বর প্রশ্নতে। গ নম্বর প্রশ্নতে ছিল প্রতি ডজন কলা কত দামে বিক্রি করলে তেত্রিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে চলো দেখে নিই সমাধানটা। খ অংশ হতে প্রাপ্ত প্রতি ডজন কলার বর্তমান দাম বাহাত্তর টাকা, তেত্রিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ তেত্রিশ টাকা সমান একশো তেত্রিশ টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো তেত্রিশ টাকা, এক টাকা হলে বিক্রয় মূল্য একশো তেত্রিশ বাই একশো এবং বাহাত্তর টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো তেত্রিশ গুণ বাহাত্তর বাই একশো। এখানে আসছে দুই হাজার তিনশো চুরানব্বই বাই পঁচিশ, যেটা ক্যালকুলেশন করলে আসে পঁচানব্বই দশমিক সাত ছয় টাকা বা ছিয়ানব্বই টাকা। অর্থাৎ প্রতি ডজন কলা পঁচানব্বই দশমিক সাত ছয় বা ছিয়ানব্বই টাকায় বিক্রয় করলে তেত্রিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন চলে যাই তিন নম্বর প্রশ্নে।
তিন নম্বর প্রশ্নটি রয়েছে, রাকিবকে তার বড় ভাই একটি গণিত সংক্রান্ত ধাঁধা দিল। ধাঁধাটি ছিল দুইটি অজানা চলকের বর্গের যোগফল উনতিরিশ এবং চলকদ্বয়ের গুণফল দশ। রাকিবকে চলক দুটি বের করতে হবে। এখানে দুটি প্রশ্ন আকারে দেওয়া হয়েছে। ক নম্বর প্রশ্নে রয়েছে, চলক দুইটি বের করতে তুমি কিভাবে রাকিবকে সাহায্য করতে পারো, এবং খ নম্বর প্রশ্নে রয়েছে, চলক বের করা গেলে এদের বর্গের অন্তর বের করা যায় কিনা চিন্তা করো এবং লেখো। বুঝতেই পারছো প্রশ্নটি গাণিতিক রাশির অধ্যায় থেকে দেওয়া হয়েছে। তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে দেওয়া ছিল যে চলক দুটি বের করতে তুমি কিভাবে রাকিবকে সাহায্য করতে পারো। তাহলে চলো প্রথমেই ধরে নিই চলক দুইটি হলো এক্স ওয়াই। তাহলে ধাঁধার প্রথম অংশ অনুযায়ী ধাঁধায় দেওয়া ছিল চলক দুটির বর্গের যোগফল উনতিরিশ, তাহলে X to the X square plus Y square equal to উনতিরিশ এবং ধাঁধার দ্বিতীয় অংশ অনুযায়ী এক্স ওয়াই সমান দশ। এখানে বীজগণিতিক সূত্রের ব্যবহার করে রাকিবকে চলক দুটি বের করতে সাহায্য করা যায়। যেমন আমরা জানি সূত্র রয়েছে X X square plus Y square সমান X plus Y whole square minus two X Y, বা আমরা আগেই জানি X square plus Y square মান রয়েছে উনতিরিশ, উনতিরিশটা এখানে বসিয়ে দিতে হবে সমান এক্স প্লাস ওয়াই এর whole square minus two into দশ, কারণ আমরা জানি এক্স ওয়াই এর মান দেওয়া রয়েছে দশ। এখন এখানে এই পাশের মাইনাস বাম পাশে নিয়ে আসলে সেটা যোগ হয়ে যায় এবং দুই গুণ দশ সমান সমান বিশ, তাই উনতিরিশ যোগ বিশ সমান সমান X plus Y whole square, এরপরে পরে রয়েছে X plus Y whole square সমান সমান উনপঞ্চাশ। এটা তোমরা যদি রুট করে দাও তাহলে এক্স প্লাস ওয়াই এর উত্তর আসে সাত, বা আবার তোমরা এভাবেও লিখে দিতে পারো যেহেতু এক্স প্লাস ওয়াই এর বর্গ সাত এর সমান, তাই এক্স প্লাস ওয়াই সমান সাত। আবার আমরা জানি X X square plus Y square সমান X minus Y whole square plus two X Y, পূর্বের মতোই এই অঙ্কটি করে ফেলতে হবে। করলে এটা দাঁড়ায় এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। এখন এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। প্রথমে যোগ করে পাই টু এক্স সমান দশ, অর্থাৎ এক্সের মান আসে ফাইভ। এরপরে বিয়োগ করে টু ওয়াই সমান সমান ফোর, এখানে ওয়াই এর মান আসে টু, অর্থাৎ চলক দ্বয় ছিল পাঁচ এবং দুই। এখন খ নম্বর প্রশ্নে রয়েছে চলক বের করা গেলে এদের বর্গের অন্তরও বের করা যায় কিনা চিন্তা করো এবং লেখো। ক নম্বর হতে তো আমরা চলক পেয়ে গিয়েছি, ক এখন খ নম্বরের উত্তরটি করে ফেলা যাক। ক নং হতে পাই চলক দ্বয় হলো এক্স সমান সমান ফাইভ এবং ওয়াই সমান সমান টু, অর্থাৎ চলক দ্বয়ের বর্গের অন্তর five square minus two square সমান সমান ফাইভকে দুবার গুণ করলে আসে পঁচিশ এবং দুইকে দুবার গুণ করলে চার। এখানে পঁচিশ থেকে চার বিয়োগ করলে আমরা পাই একুশ, অথবা আমরা সূত্র ব্যবহার করেও বর্গের অন্তরটি বের করতে পারি। সেক্ষেত্রে প্রথমে X square minus Y square সমান সমান X plus Y into X minus Y সূত্রটি ব্যবহার করতে পারি। এখানে পাঁচ এবং দুই যোগ করলে আসে সাত এবং পাঁচ থেকে দুই বিয়োগ করলে আসে তিন, এই দুটো গুণ করলে আসে একুশ, যেটা আমরা প্রথমে যেভাবে করেছি সেখানেও একুশ উত্তর এসেছে। অর্থাৎ চলক বের করা গেলে এর বর্গের অন্তরও বের করা সম্ভব। তাহলে আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত। কারো যদি সমাধানের পিডিএফ লাগে তাহলে সেটা আমাদের ফেসবুক পেজে পোস্ট করা রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল এফবি পেজ এর লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলো না এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকো।